আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। নবগ্রামের সবজি বাজার ও হাটে হানা দিলেন নবগ্রাম ব্লক প্রশাসন। মুর্শিদাবাদ জেলায় নবগ্রামের সবজি বাজারে হানা দিল লালবাগের ডিএমডিসি আধিকারিক সহ নবগ্রামের বিডিও, নবগ্রাম থানার ওসি ও অন্যান্য আধিকারিকরা। এদিন নবগ্রামের সবজি বাজার ও নবগ্রামের সবজি বাজার হাটে গিয়ে সবজি বাজারের গুণগত মান যাচাইয়ের পাশাপাশি সবজি বাজারের দর নিয়ন্ত্রণে আছে কিনা সে বিষয়ে ক্রেতা ও বিক্রেতাদের সঙ্গে কথা বলেন বিডিও অঙ্কিত আগরওয়াল ও নবগ্রাম থানার ভারপ্রাপ্ত অফিসার ইন্দ্রনীল মাহান্ত সহ লালবাগের ডিএমডিসির আধিকারিকরা। আলু, পটল, ভেন্ডির বাজার মূল্যর বেশি দামে বিক্রি করলেই ব্যবস্থা নেওয়া হবে বলে জানায় প্রশাসনের আধিকারিকরা। নবগ্রামের বিভিন্ন বাজারে সবজির দাম বেশি না হচ্ছে বলে খবর তাদের কাছে এবং এই আধিকারিকরাই বিভিন্ন বাজারে দাম নিয়ন্ত্রণ আছে বলেও মনে করেন। 24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
তাহলে পরে ঠিক আছে। মাল যদি আপনারা গড়া নিলেন বহুত কম, কিন্তু এখানে মানুষ কেউ নেয়নি, বলছে অর্ধেক দাম। শাক আপনি এক কাঁচি নেন 10 টাকায় দিয়ে দেবো, 500 হবে বোধ হয়।
দাম বেড়ে গেছে, এই কমপ্লেন পেয়ে আমরা এলাম, কিন্তু দাম যাতে অতিরিক্ত না বাড়িয়ে দেন, নাহলে আবার আসবো আর যারা করছে তাদেরকে ধরে নিয়ে যাবো।
সেটাই আমরা বলছি,
ন্যায্য মূল্যতে বিক্রি করবেন, দাম কন্ট্রোলে রাখতে হবে।
কেন এসেছিল বিডিও ওসি? কেন এসেছিল?
গোটা বাজারে দাম দর সব জেনে গেল, দুই এক জায়গায় দাম জানলে।
দাম জানলে?
হ্যাঁ, সব কিছুর কাঁচা মাল, কাঁচা সবজি মালের দাম জানলে।
কি কি কিসের দাম জানলো? কাঁচা সবজি মালের?
হুম,
তো কি বলছে, সব ঠিক আছে বলছে না কি বলছে?
বললে ঠিকঠাকভাবে বিচো।
এখন কত কি বিক্রি করছেন?
যা বাজার দর তাই বিচ্ছি।
ও, বেশি কি বলছে তারা?
না, কই কিছু বললেনি তো।
কিছু বলেনি, সব ঠিক আছে বললো?
ঠিক আছে, ওই ধরো ধরো মাল বিচো তাই বলে গেল।
আর যদি না বিক্রি করে তাহলে কি বলছে, কি করবে?
তা কিছু বলেনি যে জেল দিবে কি হাজার দেবে তা বলেনি, বলে ন্যায্য দরে মাল বিচু।
ন্যায্য দরে।
হুম।
আপনার নাম?
শহীদ শেখ।
এখন আলু ক টাকা কেজি চলছে আপনার এখানে?
আলু আমি বিচ্ছি আপনার এই আলুটা বিচ্ছি 27 টাকা কেজি।
পেঁয়াজ?
পেঁয়াজ 35 ভালোটা, আর তোর কম দাম আছে 20 টাকা 25 টাকাও আছে।
এটা কি মার্কেট? এটা
এটা নবগ্রাম বাঘাযতীন মার্কেট।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।